Good morning Kolkata. আর চলে এসছে কে কে? Debu kolkata pilot. আর বুঝতেই পারছেন, হ্যাঁ আমাদের সকালে এক কাপ চায়ের সাথে একটা বিস্কুট আর সাথে আছে দেবু। দেখছেন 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 দেখছেন, হ্যাঁ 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 সকাল হয়নি, শুরু হয়ে গেছে। হুম হুম আবার সবার সাথে সেলফি ফটো। আর এখনো সারাদিন বাকি আছে, সব দাদাভাইকে সাথে নিয়ে নিয়েছে। আর দেখছেন দেখছেন দোকানটাও ছাড়লো না। আর দাদাভাইকেও সাথে নেওয়া হলো। আর আজ তো সারাদিন আছে, সরস্বতী পুজো চলে এসছে। চলো টাটা। Good morning Kolkata. কে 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 দেবু, উঠে পড়ো সবাই। দেবু তো উঠে গেছে, আপনারাও উঠে পড়ুন, তাই না তাই না? Good morning Kolkata. Debu এবার এগিয়ে যাবে, উঠে পড়ো, সারাদিন দেখাবে। টা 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 টা। গঙ্গাসাগর তো পরিক্রমা হলো, হ্যাঁ হ্যাঁ দর্শন হলো। এবার কোথায় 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 কোথায়? চলো চলো দেখা যাক। টা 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 টা।
হুম হুম দেখো, হুম হুম খাওয়া চলছে। আর দেবু দুলছে না, ঝুলছে ঝুলছে। দেবু এখন ঝুলছে, দেখছো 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 দেখছো। হ্যাঁ দেবু কি করছে করছে করছে। চলো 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 চলো।
দেবু কোথায়? হুম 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 মনে হচ্ছে না রাস্তায় রাস্তায়, না না দেবু আজ কোথায় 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 কোথায়? হুম কি কি দেবু অনেক, হুম হুম দেবু শুধু পাইলট না, বুঝতে পারছেন বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ এগুলো তো বাকি থাকে না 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 না। আর হুম দেবু এখন কী করে কী করে? হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, দেখো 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 দেখো, হেলছে আর দুলছে না আজকে হচ্ছে কি। হ্যাঁ ভালো করে দেখাচ্ছে। ঘুম থেকে উঠে যাও তাড়াতাড়ি। আর দেবু আছে, দেখাচ্ছে দেখাচ্ছে, দেখা দাঁড়া দাঁড়া টা টা টা।
ওর এবার দেবু আপনাদের সাথে শেয়ার করছে সকালের হুম হুম গুড মর্নিং। কেমন লাগছে শহর কলকাতা? ফুল গাছ না ফুল গাছ না, মনে হচ্ছে মনে হচ্ছে ফুল গাছই এটা, ফুল গাছ। হুম হুম আর দেবু শুধু পাইলট না, দেবুর অনেক কাজ থাকে, সাইট সিন আছে, দেখছেন দেখছেন দেখছেন, এগুলো সব দেবুর হুম হুম সাইট সিন। দেবু ঝুলছে, দেবু এখনো হুম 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 আসতো আমরা হুম পাইলট হুম বিকালের দিকেই রওনা দেবে মনে হচ্ছে। হুম হুম আর সামনেই সরস্বতী পুজো এসছে, তো কি কি মার্কেটটাও ঘুরে আসতে হবে, তাই না তাই না তাই না? কেমন ফলমূল বাজার হুম চলছে, সাথে থাকতে হবে। আর সাথে আছে তো পাইলট, যেতে হবে, পরিক্রমা করতে হবে, দর্শন করাবো। আর দেখছেন দেখছেন হুম হুম দেবু হুম সকালেই শুরু হয়ে গেছে। আর সেলফি ফটো হুম হুম চলো টাটা।
গুড মর্নিং দেবু। হুম দেখা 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 দেখা, আবার চলে এসছে টাটা বাজারে। হুম, যাওয়া যাবে সকালে। হ্যাঁ, কালকে হয়ে যাবে কি? হ্যাঁ, আজকে তো দেখিনি দাদা। ব্রহ্মপুর, তাই তো ব্রহ্মপুর আর মার্কেট। হুম হুম আর সাথে সকাল হলে শরীর করতে হবে কি কি ট্র্যাপ ফ্রেশ ফ্রেশ খেতে গেলে আসতে হবে কোথায়? ব্রহ্মপুর বটতলা। ব্রহ্মপুর বটতলা, বোঝা গেছে বোঝা গেছে। আর তো আছে। হুম দেবুর সাথে থেকো, দেবু শুধু পাইলট না, আপনাদের হাতে কলকাতা থেকে হুম বুঝতেই পারলেন। হুম
আর মায়ের আগমন, আর Debu kolkata pilot মায়ের চরণে দিলাম কোটি কোটি প্রণাম।
আমরা আগে এসেছিলাম, হ্যাঁ দেখছেন তো দেখছেন, হ্যাঁ হ্যাঁ সরস্বতী পুজো চলছে তাই না দাদা? সব পুজো এসে গেছে। আর ফুল দেখো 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 দেখো, হ্যালো দেখো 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 দেখো, টাটা দাও টাটা, দেখছো দেখছো। আর এটা হলো ব্রহ্মপুর বটতলা মার্কেট। হ্যাঁ হ্যাঁ টাটা।
মিন্টু পারবে, মিন্টু পারবে। আর এবার দেখছেন দেখছেন হ্যাঁ হ্যাঁ কেমন হুম হুম তাজা তাজা, হ্যাঁ হ্যাঁ কি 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 দেখছেন তা দেখছেন তা, ফুল মালা আর সাথে দর্শন পরিক্রমা। হুম হুম কে আছে? দেবু আছে, দেবু, দেবুর সাথে থাকতে হবে। দেবু শুধু পাইলট না, সাথে আমাদের হুম হুম দাদুকে নিয়ে নিলাম। আর চলো চলো।
হ্যাঁ সামনে সরস্বতী পুজো, আর দেখছেন দেখছেন হ্যাঁ প্রচুর একদম ভিড় কাউর হয়ে আছে। আর ঠিক আছে ঠিক আছে, দেবু নিচ্ছে এন্ট্রি একটু, হুম হুম বুঝতেই পারছেন দাদা একটু ফ্রি হোক, দেবুর হবে প্রবেশ। টাটা।
ফাইনালি দেবু নিল এন্ট্রি।
বুঝতে পারছেন বুঝতে পারছেন? হ্যাঁ দেবু কোথায়? হ্যাঁ মা সরস্বতীর আগমন। হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো তাই তো তাই তো তাই তো। আর দেখছেন দেখছেন, হ্যাঁ হুম হুম দাদা একটু ব্যস্তর মধ্যে আছে, হচ্ছে হচ্ছে। আর সাথেই তো পুজো দশকর্মা থেকে ফুল ফল যাবতীয় সব কে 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 দেবু। হুম হুম থাকতে হবে পাশ। হ্যাঁ ফাইনালি দেবু হুম হুম পৌঁছে গিয়েছে, দেখছেন দেখছেন? হ্যাঁ দাদা কত ব্যস্ততার মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ আর এখন পুজোর এ চলছে।
হ্যাঁ করো ভিডিও ছাড়বে।
দাদা হুম হুম সামনে পুজো এসে গেছে না, ওটা তো মা সরস্বতী আগমন, তাই রবিবার সোমবার পুজো, তাই তো তাই তো।
হ্যাঁ সামনে পুজো আছে। হ্যাঁ রবিবার সোমবার পুজো চলছে। হ্যাঁ
আর দাদার শুভ নামটা কি? নাম নাম বাপ্পা দাকে ফাইনালি পাওয়া গেছে।
হ্যাঁ বাপ্পা দেবনাথ।
আর এটা হুম ব্রহ্মপুর, কি ব্রহ্মপুর বটতলা। এখানে চলছে এখন সরস্বতী পুজোর। আর সাথে আমাদের দাদাভাইও আছে, আরও সব দাদারা আছে, দেখছেন তো দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ। আর কেমন? হ্যাঁ কলকাতা শহর, আসুন আসুন। আর সাথে তো আছে কে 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 Debu kolkata pilot.
আর ফাইনালি দেবু ঝাঁকাজ। হ্যাঁ হুম হুম দাদাভাইকে সাথে নিলাম, আরও সব স্যার দাদারা সবাইকে সাথে নিল। আর ফল লাগবে না না না। হুম দেখছেন দেখছেন এটা কি? আঙুর আঙুর আঙুর। এটা কি মনে হচ্ছে? হ্যাঁ আপেল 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 আপেল, লেবু, যাবতীয় সব ফুল ফল আপনাদের হুম হুম দর্শন করছে কে কে দেবু। আর এবার আমাদের সবজি নিতে হবে না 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 হ্যাঁ হ্যাঁ দুপুরের জন্যে। হ্যাঁ তাই দেখছেন দেখছেন, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ তাজা তাজা। আরও সাথে থাকুন, আর বেশি ডান দিক মদিক করবেন না, যে যেমন আছে তেমন তখন স্লো মোশনে। হুম হুম বাজার পরিক্রমা হচ্ছে এখন, দর্শন দিচ্ছে কে কে দেবু। আর সব কিছুই হয়ে গেল, কিন্তু হুম হুম বাঙালিয়ানা বাঙালিয়ানাতে ফিরতে হবে। হুম হুম তাই তো। আহ কি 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 মাছ ছাড়া কি চলে? ওর বাঙালি মনেই হুম হুম ফ্রেশ ফ্রেশ
হ্যাঁ একদম দেখাচ্ছে দেখাচ্ছে ফ্রেশ ফ্রেশ মাছ। কি কি এটা কি বাজার? বটতলা বাজার, ব্রহ্মপুর বটতলা বাজার। সাথে আছে আমাদের দেখে হুম ঠাকুমাও আছে। তা তা দেখছো দেখছো ফ্রেশ সবজি। হ্যাঁ একবার তো আসা যায়। হ্যাঁ আর সাথে থাকতে হবে সবার, পাশে থাকতে হবে। কি কি পাইলট কোথায়? হ্যাঁ হেলছে আর দুলছে, বাজারে আছে, বাজারে হবে। টাটা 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 টাটা। হ্যাঁ কেমন কেমন স্যার?
আর আমার শহর, ভালোবাসার শহর কলকাতা, I love Kolkata. হুম, মানে বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। Good morning. আর দেবুর সাথে থাকতে হবে। দেবু ফ্রেশ ফ্রেশ তাজা তাজা ডেলি আপডেট দেয়, আপনাদের শেয়ার করছে। আর মার্কেট পরিক্রমা সবই দর্শন দেবে দেবু। আর গ্রাম থেকে শহর, শহর থেকে কলকাতা, দেবুর নেবে লঙ্কা।
দেবু নিচ্ছে লঙ্কা, আর সাথে আছে আমাদের ঠাকুমা। হুম, বলছে এটা কি, এটা কি? মানে দেবু লঙ্কা চিনতে পারছে না, ভাবা যায়, ভাবা যায়। আর দেখো দেখো ধর্মের কাঁটা, হুম হুম ধর্মের কাঁটা, এ লঙ্কা আর না হলো লঙ্কা। টাটা দিয়ে দাও, টাটা দাও একবার, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দিয়েছে, টাটা দিয়েছে।
লঙ্কা হলো
একদম ফ্রেশ ফ্রেশ সবজি, দেখছো দেখছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, এনাদের তো সাথে থাকতে হবে আর পাশে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ।
দেবুর লঙ্কাও নিল, ফাইনালি দেবুর মন বড়, সবাইকেও নিয়ে নিলাম সাথে। আর দেখছেন তো, হ্যাঁ বাঙালিয়ানা মানে চলো চলো।
সাথে আছে, দেখছো দেখছো দেখছো, হ্যাঁ। বলছে বাজার চিনি না। দেখো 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 দেখো, টাটকা টাটকা ফ্রেশ মাছ। আসতে গেলে আসতে হবে কোথায় কোথায়? ব্রহ্মপুর, জ্যান্ত রুই। আর সাথে আছে দাদাভাই, কিন্তু খুব ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ, মানুষ হিসেবে খুব ভালো।
দাদা ভাইয়ের মনটা খুব নরম, তাই দেবু দাদা ভাইকে সাথে নিল। আর দাদাকে হুম হুম বটতলা বাজার, বুঝতে পারছেন? হুম হুম আর দেবু কি হুম এক কাপ চায়ে একটা বিস্কুট সাথে Debu kolkata pilot. আপনাদের সবাইকে গুড মর্নিং। আর সরস্বতী মায়ের আগমন, টাটা।